বন্ধুরা, আজ আমি এসে গেছি রাশিয়ার মাটিতে, একেবারে তুষারপাতের দেশে। এই যে দেখছেন আমার পেছনে মস্কোর বিখ্যাত রেড স্কোয়ার। আরাম করে দাঁড়িয়ে একটা ছবি তোলার জায়গায় নেই। এখানকার ঠান্ডা বলতে গেলে হাড় কাঁপিয়ে দিচ্ছে, কিন্তু সৌন্দর্য দেখলে সব ভুলে যাবেন। এই russian ট্রাম পুরনো দিনের ডিজাইন, কিন্তু ভেতরে যেন আধুনিক স্বর্গ। ভোরবেলা ঘুম থেকে উঠে বরফে ঢাকা রাস্তায় হাঁটছি, এ যেন সিনেমার মতো অনুভূতি। দোকানের খাবারগুলো একেবারে অন্যরকম। এখানে একটা কেক কিনলে মনে হবে শিল্পকর্ম কিনেছেন। এটা হলো সেন্ট ব্যাসেলস ক্যাথিড্রাল। এর রঙিন মাথাগুলো যেন কার্টুনের জগৎ থেকে উঠে এসেছে। হাঁটতে হাঁটতে একদম চলে এলাম মস্কো নদীর পাশে। বরফে জমে আছে পুরো জায়গা, এক অদ্ভুত শান্তি। রাশিয়ার মানুষজন অনেক শান্ত, অনেকেই পথ দেখিয়ে দিচ্ছেন, যদিও ভাষা একদমই বুঝি না। এই মেট্রো স্টেশনটা দেখুন, এটা কোনো রাজপ্রাসাদ না, রাশিয়ার সাবওয়ে। চোখ কপালে উঠে যাবে। বরফের মধ্যে দাঁড়িয়ে রাশিয়ার আইসক্রিম খাচ্ছি, ঠান্ডা মুখে গরম আনন্দ মনে। এখানে রাস্তার শিল্পীরা বরফ দিয়ে বানিয়েছেন পুরো একটি শহর। হাত দিয়ে ছুঁয়ে দেখছি, অবিশ্বাস্য। রাশিয়ার স্নোফল মানেই যেন আশীর্বাদ। চারদিক সাদা, মনে হচ্ছে একটুখানি পরী আসবে আকাশ থেকে। মার্কেটের ভেতরে এক দোকান, যেখানে শুধু ম্যাট্রোস্কা ডল। এত রকম রং আর ডিজাইন জীবনে দেখিনি। আজ যাচ্ছি সেন্ট পিটার্সবার্গ, রাশিয়ার আরও একটা রত্ন। শুনেছি এখানকার আর্কিটেকচার নজর কাড়া। এই ট্রেনে বসে যেন ঘুমানো যায় না, জানালার বাইরে যা দেখছি স্বপ্নের মতো। রাশিয়ার চা একেবারে আলাদা। ছোট পথে বেরিয়েছি আর রাস্তার পাশে দাঁড়িয়ে খাচ্ছি রাশিয়ার ঐতিহ্যবাহী প্যানকেক। মুখে দাও আর গলে যায়। বরফে ঢেকে থাকা গাছগুলো দেখে মনে হচ্ছে যেন সাদা তুলার জঙ্গল। রাশিয়ার মিউজিয়ামগুলো ভেতরে গেলে আপনি নিজেকে ইতিহাসের মধ্যে হারিয়ে ফেলবেন। আজ ঢুকেছি একটা আইস হোটেলে। বিছানা, দেয়াল, চেয়ার সব বরফের, কিন্তু বিছানার মধ্যে হিটার। সন্ধ্যায় এক russian কালচারাল শো দেখলাম। নাচ, গান আর পোশাক যেন চোখের আনন্দ মেলায়। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ এক বরফের ভাস্কর্য প্রতিযোগিতার মধ্যে পড়ে গেলাম। আর্টের রাজ্য এটা। চোখের সামনে যখন বরফে মোড়া গির্জার গম্বুজগুলো পড়ে, তখন জীবনের সবচেয়ে শান্ত ছবি মনে হয়। এই রাস্তার পাশে ছোট্ট এক ক্যাফে, চায়ের সঙ্গে ব্যালেট চলছে টিভিতে, যেন রাশিয়ার স্বাদে ডুব দিচ্ছি।
রাশিয়ায় গিয়ে যদি সাউনা না করেন, তাহলে কিছুই করলেন না। একদিকে ঠান্ডা, আরেকদিকে গরম ঘর, ধোঁয়া আর আরাম। গাইড বললেন, রাশিয়ার প্রত্যেক শহরের বরফের চরিত্র আলাদা। সত্যি, এক একটা জায়গা এক একটা জগৎ। শেষমেশ দাঁড়িয়ে দেখছি বরফে ঢাকা এক বিশাল স্কোয়ার, পাখিরা নিচে উড়ে বেড়াচ্ছে, এক টুকরো শান্তি। এই হলো রাশিয়া, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে গল্প, রূপকথা আর তুষারের কাব্য। সবাই বলছিল রাশিয়া একবার গেলে মন পড়ে থাকবে, আজ বুঝছি এটা সত্যি কথা।
प्यार होता है कहानियों में, और कहानियां जिंदा रहती हैं बस तुम्हारे एक छोटे से स्पर्श से। ताजमहल भी खामोशी से कहता है, अगर चाहो कि ये मोहब्बत सदा रहे तो एक सब्सक्राइब ज़रूरी है। तो भाई, अगर दिल को ज़रा भी अच्छा लगा हो तो एक लाइक छोड़ देना, कमेंट में अपनी बात लिख देना और शेयर करके फैला देना ये कहानी जो अब सिर्फ मेरी नहीं, हमारी बन गई है।